আনিকা
কি
ভাই, আমি কালকে ময়মনসিংহ যাব, আমার প্যান্ট একটু তাড়াতাড়ি ধুয়ে দে না
কি এত রাইতে আমি জীবনে পারবো না, ঠান্ডা পানি উফ।
ভাই। ভাই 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 আমি তোকে পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, গইনা গইনা পাঁচশো টাকা ভাই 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 প্লিজ করে দে না, করে দে না ভাই ভাই
কি তুই দিবি পাঁচশো টাকা? ইস, মনে আছে লেমন চ্যালেঞ্জ করানোর টাইমে যদি আমরা একশো টাকা দিয়ে খোটা দিছিলি, পাঁচশো টাকা দিবি তোর আমি বিশ্বাস করি না, যা আমি লোম না।
ভাই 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 দিয়ে দিব পাঁচশো, নগদ দিব, অডিয়েন্স সাক্ষী, যা পাঁচশো টাকা দিব, ঠিক আছে
আগে দেখাই দেবো, আগে পাঁচশো টাকা দেখাও তারপরে আমি দিব, নাহলে না।
ভাই? প্লিজ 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 দেখ না, আমি কালকে যাইতে হবো ময়মনসিংহ যাবো কালকে আমি ভাই, প্লিজ প্লিজ পাঁচশো টাকা দিব।
আচ্ছা ঠিক আছে আমি করে দিব, কিন্তু পাঁচশো টাকা দেওয়ার পর যদি জ্ঞান জ্ঞান করস না দিস তোর খবর আছে, পরে আমি লাইভে সবাই কমনি দেখিস তোর মানে যা ভালো তো বানাই দিবি। One two three four. So guys আমি এখন ক্যামেরা রেডি, রহিমা সেজে গেছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তুমি কালো জায়গাটা ভালো করে দাও।
কোনো
হ্যাঁ, এই যে কালো দাগ না উঠলে কিন্তু দিব না টাকা, পাঁচশো টাকা দিব কইছি। হ্যাঁ কাজ করো, কাজ
আগে দিয়ে আলো, তারপরে কিপটামি করে একশো টাকা দিয়ে কেমন কিপটামি করছিস? পাঁচশো টাকা দিবি আমার সন্দেহ, একশো দিবনি।
পাঁচশো টাকা দিব, পাঁচশো। হুম পাঁচশো।
Pull the stars from the sky, just two hearts running wild.
হুম
শীতের মধ্যে একটা আমার ঠান্ডা লেগে করে
কয় টাকা দিব তোরে? পাঁচশো টাকা।
একশো দিবি, একশো দিল পাঁচশো কত বলছিস তুই মিশা দশ কিনে গেবে মিথ্যুক গাছ দেয় না, একশো টাকা দিলে চিনি চিনি খাবি।
আচ্ছা আচ্ছা তুই দো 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 তো ভাই, দো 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 আগে ধো। কি সুন্দর করে প্যান্টটা ধুচ্ছে আমার রে। আমার প্যান্টটা এমনি আশ্রয় মানে আমার আশ্রয় তুই।
ওই তারপর রাগ তোর জিকের রাগ আছে ঠিক আছে
ঝুপি ঝুপি সুন্দর করে ধো, ভাইয়ের কাছে টুপি বানিয়ে দেবো যে। আমার প্যান্টটার আশ্রয়স না, মনে হয় আমার আশ্রয় তুই। আল্লাহ মুঝে মারা আনিকার বাচ্চা নেই।
আরে ভালো নেই
ওই যে আল্লাহ আল্লাহ আল্লাহ, আর মারিস না, আর মারিস না। সুন্দর করে দাও, নইলে কিন্তু টাকা পাবা না। পরিষ্কার হইতে হবে, পরিষ্কার করে দেখা।
আয় বেটা চিপড়া, তোকে টাকা দিব আমি, তুই চিপড়াবি না আমি চিপড়াবো।
সুন্দর করে চিপড়াও, দেখো তো পরিষ্কার হয়েছে নি প্যান্টটা, দেখাও তো পরিষ্কার হয়েছে নি দেখি, সোজা করো না।
আমি যতটুকু পারছি করছি, নাহলে কথা থেকে করবো।
আচ্ছা
এটা পাবো না, এটা পানি পড়বো, এ তো পানি ঝরায়।
হ্যাঁ না, দেখতে তো সুন্দরই লাগতেছে, তুমি সুন্দর করে পরিষ্কার করছো, তার মানে টাকাটা পাবে।
আমার হাত লাল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর করে পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ, আর পারবে না, তাড়াতাড়ি।
আর পারবো না,
আচ্ছা ওকে ওকে ডান, তাহলে তোমার ডান, পরিষ্কার হয়েছে। এবার তোমাকে টাকাটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। ডান হয়েছে কি?
যাই না।
দেখাও দেখাও। হ্যাঁ ওকে, ডান ডান ডান, ঠিক আছে, এবার তুমি টাকাটা নিতে পারো।
হম গ্রান
আচ্ছা, তো আনিকা আমার কাজটা করে দিছে, তো আমি আনিকাকে এখন পাঁচশোটা টাকা দিয়ে আসি। বলছিলাম পাঁচশো টাকা করে দিয়ে আসি, এই হলো পাঁচশো টাকা। চল আনিকাকে দিয়ে আসি।
কি কই দেখা দাও, টাকাটা দাও, কাপড়টা কাপড় না দুইশো টাকা দাও।
আরে নিয়ে আসছি তো টাকা, এই যে নিয়ে পাঁচশো টাকা নিয়ে আসছি। আমি তোমার তো শেষ এই যে এখন দিয়ে দেবো, দেখেন এখন এই যে নাও টাকা নাও। হ্যাঁ টাকা নাও।
ওকে নাও, দাও, আমি গুনা নি। দুইশো দুইশো চারশো একশো পাঁচশো।